বিনিয়োগ করে ভুলে গিয়েছিলেন, ২০২৪ সালে কোটিপতি বানিয়ে দিল এই শেয়ার। এক রাতেই বড়লোক হওয়া সম্ভব নয়, যদি না তা কোনো চমৎকার বা অসৎ পদ্ধতিতে হয়। ধৈর্য ধরে বিনিয়োগ করলে ফল মেলেই। আপনি যদি নিয়মিত বিনিয়োগ করেন তবে একটা নির্দিষ্ট সময়ের পর শুধু জমা রাখা অর্থই নয়, রিটার্নও মেলে সুদেও। আর বিনিয়োগের এই ধৈর্য রেখেই লাভের ফল পেলেন ৮৫ বছরের এক বৃদ্ধ। কোটিপতি হয়ে গেলেন বহু বছর আগে বিনিয়োগ থেকে। ১৯৬০-৭০ দশকে ইঞ্জিনিয়ার হিসেবে দুবাইয়ে কাজ করতে গিয়েছিলেন এক যুবক। সেই সময় তার এক বন্ধু হিন্দুস্তান ইউনিলিভারের শেয়ারে বিনিয়োগ করতে বলেন। প্রথমে একটু দোনামোনা করলেও পরে ওই বন্ধুর কথা শুনে হিন্দুস্তান ইউনিলিভারে ১০০টি শেয়ার কেনেন। কয়েক বছর বাদে তিনি ভারতে ফিরে আসেন। বিদেশে থাকাকালীন যে বিনিয়োগ করেছিলেন তা ভুলেই গিয়েছিলেন। ৮৫ বছর বয়সে তিনি এসে জানতে পারেন ওই ১০০টি শেয়ার বেড়ে ৭,০০০-এ পৌঁছেছে, যার বর্তমান শেয়ার মূল্য ২ কোটি টাকা। হিন্দুস্তান ইউনিলিভারের তরফে বিবৃতি জারি করে এই ঘটনা জানানো হয়েছে। ওই ব্যক্তি যে হিন্দুস্তান ইউনিলিভারের এতগুলি শেয়ার কিনে রেখেছিলেন সে সম্পর্কে তার সন্তানরাও জানতেন না। বিনিয়োগের নথিও রয়ে গিয়েছে দুবাইয়ে। তাই নতুন শেয়ার সার্টিফিকেটও যেমন পাননি, তেমনি স্টকের দাম বাড়া বা ডিভিডেন্ড সম্পর্কেও কোনো খবর পাননি। পরে ওই বৃদ্ধের পরিবারের উদ্যোগে শেয়ারের ডুপ্লিকেট নথি বের করা হয়। বয়সের ভার ও শারীরিক অসুস্থতার কারণে ওই ব্যক্তির সই মিলছিল না। তবে ব্যাংক ও বিনিয়োগ সংস্থার উদ্যোগেই ২ কোটি টাকা হাতে পান ওই বৃদ্ধ এবং তার পরিবার। জানা গিয়েছে, ওই বৃদ্ধ বিনিয়োগের এই টাকা দিয়ে একটি নতুন বাড়ি কিনতে চান। এছাড়া নিজের চিকিৎসার খরচ চালাতে চান, যাতে ছেলেমেয়ের ওপরে আর্থিক বোঝা তৈরি না হয়। আপনার সঙ্গে বা আপনার আশেপাশে কি এই রকম ঘটনা এর আগে ঘটেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।